বৈধ শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের আচার্য সদল চলো অভিযান ওয়েস্ট বেঙ্গল আনটেন্টেড টিচার্স অ্যাসোসিয়েশন দাবি যোগ্য ও অযোগ্যদের সার্টিফাইড লিস্ট সুপ্রিম কোর্টে জমা করতে হবে তালিকা না পাওয়া পর্যন্ত আচার্য সদনে অবস্থান পদযাত্রা শুরু হয়ে করুণাময়ী বাস থেকে আচার্য সদন পর্যন্ত যাবে এসএসসি চেয়ারম্যান উনি সোমবার লিস্ট দেবেন এটা কমিটমেন্ট করেছিলেন কিন্তু সেই লিস্টটা দেন উনি সেই একই কথা বলেছেন আইনি পরামর্শ এখন কি নেওয়া হয় এই এক বছর ধরে উনি আইনি পরামর্শ নিতে পারেননি এবং আপনাদের মাধ্যমে ওনাকে বলে পাঠাচ্ছি যে আমরা যাচ্ছি আপনার যেখানে যেখানে আইনি পরামর্শ নেওয়ার পরামর্শ নিয়ে নিন এবং অবিলম্বে লিস্টটা দিন পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নে আসে না কারণ আপনারা সকলেই জানেন এই যে দু স্ক্যানিং পুরো একদম স্ক্যানে আছে এবং অনেকবার অনেকভাবে সিবিআই থেকে শুরু করে এসএসসি সরকার কোর্ট অনেকভাবে বিভিন্ন কমিটি ফরমেশন করে অনেকভাবে তদন্ত করেছে এখনও পর্যন্ত কোনো রকমভাবে যা দুর্নীতি প্রথমে যেভাবে যা প্রমাণ ছিল এখনও তাই আর নতুনভাবে কোনো দুর্নীতির জিনিস আসেনি এবং আমরা জানি যারা টাকা দিয়ে চাকরি সে নিজেও জানে যে টাকা দিয়ে পেয়েছি না পাইনি এবং আমরা মাথা উঁচু করে খুব খুলিয়ে এখনও চলছি কারণ আমরা কোনোরকমভাবে অন্যায় সঙ্গে আপোষ করিনি বা অন্যায়কে আমরা মেনে নিয়ে নিই বা কোনোরকমভাবে আমরা টাকা দিয়ে চাকরি পাইনি সে জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা কেন এখানে সুপ্রিম কোর্টের তিন তারিখে থার্ড এপ্রিলের যে জাজমেন্ট হয়েছে পুরোপুরিভাবে ইনজাস্টিস হয়েছে এবং সিটি এবার লিখছেন উনি নাকি এই কেসে যাবেন এটা একটা মানে কষ্টের বিষয় এখানে উনি মানে কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে এতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা প্যানেল ভ্যালিটির মধ্যে আছে যারা তাদেরকে বধ করে দিচ্ছে কিন্তু উনি কেসে গপিয়ে যাবেন এবং উনি একটা ইনজাস্টিস প্রতিকৃত লিস্টটা লাগবে আমাদের লিস্ট মানে প্যানেল ভ্যালিডি থাকা যে শিক্ষক শক্তিটা শিক্ষকের লিস্ট লাগবে এবং তারপরে বলা আছে একটা অযোগ্য যারা আছে অযোগ্য তাদের সার্টিফাই করা লিস্ট দিয়ে টার্মিনেশান করা টার্মিনেশন হয় মানে তারা তাদেরকে আইডেন্টিফাই করছে না মানে এখানে যদি মিশে থাকা অযোগ্য আমরা দেওয়া যোগ্য